ডিপ ফেক প্রযুক্তির ভয়ঙ্কর কাণ্ড, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করা যাবে কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বর্তমানে আমাদের চারিদিকে চলছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা জয় জয়কার। মানুষ এখন প্রায় প্রতিটি ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের চ্যাট জিপিটির মুখোমুখি হচ্ছে। এআই এখন স্বাস্থ্যসেবা, অর্থনীতি, স্বয়ংক্রিয় যানবাহন এবং ভার্চুয়াল সহকারীর মতো বিভিন্ন ক্ষেত্রে ব্যাপকভাবে প্রয়োগ করা হচ্ছে, যা দক্ষতা এবং নির্ভুলতা বাড়াতে সাহায্য করছে। এআই খুব অল্প সময়ে বিপুল পরিমাণ ডেটা বিশ্লেষণ করে তারপর সিদ্ধান্ত নেয়, যাকে ডিপ লার্নিং বলে। ফলে এআই থেকে প্রায় সঠিক তথ্য পাওয়া সম্ভব। কিন্তু সমস্যা হলো ডিপ ফেক। ডিপ ফেক ব্যবহার করে তৈরি করা যায় নকল ভিডিও, যা হতে পারে জীবন ধ্বংসের মতো চরম উদ্বেগের বিষয়। তাই আজকে আমরা এই নিয়ে কোরআন, সুন্নাহ ও তথ্য প্রযুক্তির আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। প্রিয় দর্শক, চিন্তা শক্তি, বুদ্ধি কিংবা বিশ্লেষণ ক্ষমতা মানুষের সহজাত, কিন্তু একটি যন্ত্রকে মানুষের মতো বুদ্ধিমত্তা দিয়ে সেটিকে চিন্তা করানো কিংবা বিশ্লেষণ করানোর ক্ষমতা দেওয়ার ধারণাটিকে সাধারণভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা বলা হয়, যাকে সংক্ষেপে বলা হয় এআই। কিছুদিন আগেও এআই ছিল দূর ভবিষ্যতের একটি কাল্পনিক বিষয়, কিন্তু অতি সম্প্রতি এই দূরবর্তী ভবিষ্যতের বিষয়টি আমাদের দৈনন্দিন জীবনের অংশ হতে শুরু করেছে। তার প্রধান কারণ হচ্ছে পৃথিবীর মানুষ ডিজিটাল বিশ্বে এমনভাবে সম্পৃক্ত হয়েছে, হঠাৎ করে অচিন্তনীয় পরিমাণ ডেটা সৃষ্টি হয়েছে এবং সেই ডেটাকে প্রক্রিয়া করার মতো ক্ষমতাশালী কম্পিউটার আমাদের হাতে চলে এসেছে। এই ডেটা বা তথ্যকে প্রক্রিয়া করার জন্য বিজ্ঞানী এবং প্রযুক্তিবিদরা এমন একটি পদ্ধতি বেছে নিয়েছে যেটি মানুষের মস্তিষ্কের মতো করে কাজ করে। সাধারণভাবে এটা নিউরাল নেট নামে পরিচিত। সহজভাবে বলা যায় এর একটি ইনপুট স্তর এবং আউটপুট স্তর রয়েছে, যার মাঝখানের স্তরটি হচ্ছে লুকায়িত স্তর। প্রথমে এই নিউরাল নেটকে ইনপুট এবং তার সাথে যুক্ত আউটপুট ডেটা দিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। তখন লুকায়িত স্তরটি এমনভাবে পরিবর্তিত হতে থাকে যেন প্রশিক্ষণের জন্য দেওয়া ইনপুটের জন্য সত্যি আউটপুটটি পাওয়া যায়। একবার প্রশিক্ষণ দেওয়া হয়ে গেলে এই নিউরাল নেটকে সম্পূর্ণ নতুন ইনপুট দিলেও সেটি সম্ভাব্য সঠিক আউটপুটটি দিতে পারবে। যত বেশি ডেটা দিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে, নিউরাল নেটটি তত ভালো কাজ করবে। এক্ষেত্রে একটি লুকায়িত স্তর না রেখে একাধিক স্তর দিয়ে এই নেটকে আরও অনেক বুদ্ধিমান করা সম্ভব। তখন নেটটি নিজেই ডেটা ব্যবহার করে শিখে নিতে পারবে। এই প্রক্রিয়ার নাম ডিপ লার্নিং এবং বলা যেতে পারে এটি সত্যিকারের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সবচেয়ে কাছাকাছি একটি প্রক্রিয়া।
তবে মনে রাখতে হবে, ডিপ লার্নিং যেমন সাধারণ বিবেচনায় কল্যাণকর মনে হয়, তেমনি এআই এর আরেকটি দিকও রয়েছে, আর সেটি হলো ডিপ ফেক। ডিপ ফেক এখন আমাদের জীবনে এক মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। কতখানি হইচই পড়েছে সেই মাপকাঠিতে যদি কোনো জিনিসের গুরুত্ব বিচার করতে হয়, তাহলে বলতে হবে এই মুহূর্তে কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর ডিপ ফেকের গুরুত্ব অপরিসীম। কারণ ডিপ ফেক এখন ব্যক্তিগত, সামাজিক বা রাজনীতির ক্ষেত্রে ক্রমেই হয়ে উঠছে এক বিশেষ ব্রহ্মাস্ত্র। ডিপফেকের তেলেসমাতি কারবার। আমেরিকান লেখক এবং সাংবাদিক মাইকেল গ্রোথাসের বাবা মারা গিয়েছিলেন উনিশশো নিরানব্বই সালে। দুই দশকেরও বেশি সময় পরে কম্পিউটার স্ক্রিনে বাবার একটা নতুন ভিডিও দেখলেন মাইকেল। সুস্থ শরীরে একটা হলুদ টি শার্ট পরে রৌদ্রোজ্জ্বল পার্কে ঘুরে ঘুরে স্মার্টফোনে ছবি তুলছিলেন তার বাবা। যে স্মার্টফোন বস্তুটা আবিষ্কারই হয়েছে তার মৃত্যুর বহু বছর পরে। ছবি তোলা শেষ করে স্ক্রিনের দিকে মুখ ফিরিয়ে ভুরু উঁচিয়ে ছেলের দিকে তাকিয়ে সৌম্য হাসলেন তিনি। বছর কয়েক আগে মাইকেল তার বাবাকে এইভাবে ফিরিয়ে এনেছিলেন ডিপফেক প্রযুক্তির সাহায্যে। খরচ পড়েছিল মাত্র শদুয়েক ডলার। সেই সঙ্গে তিনি শুধু যোগান দিয়েছিলেন বাবার উনিশশো নব্বইয়ের দশকের ষাট সেকেন্ডের কিছু বেশি সময়ের ভিডিও। দু হাজার একুশ সালের বই Trust No One Inside the World of Deepfakes এই গোটা ঘটনাটার সবিস্তার বর্ণনা দিয়েছেন তিনি। অবশ্য এটা হয়তো আনন্দের বিষয় ছিল, কিন্তু যদি এই প্রযুক্তি ব্যবহার করে কারো বিশেষ মুহূর্তের ভিডিও বানানো হয়, অথবা যদি কোনো রাষ্ট্রপ্রধানের অন্য রাষ্ট্রকে আক্রমণের ভিডিও বানানো হয়, একবার ভেবে দেখুন তো কি সাংঘাতিক ব্যাপার হবে। ভাবতেই গা শিউরে ওঠে। এখন প্রশ্ন হলো, আমরা কি তাহলে এআই ব্যবহার করতে পারবো না? এআই ব্যবহারের বিধান। সুপ্রিয় দর্শক, পৃথিবীর তাবৎ আবিষ্কার ও প্রযুক্তিগত উন্নয়ন সবই মহান আল্লাহর প্রদত্ত বিশেষ নিয়ামত, যা শুকরিয়া আদায় করা প্রতিটি বান্দার জন্য আবশ্যক। কেননা আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন,
لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد.
যদি কৃতজ্ঞতা স্বীকার করো তবে তোমাদের নিয়ামত আরও বাড়িয়ে দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি হবে কঠোর। শুকরিয়ার সর্বনিম্ন স্তর হল আল্লাহর নিয়ামতকে সঠিক স্থানে ও সঠিকভাবে ব্যবহার করা, আল্লাহর নাফরমানিতে ব্যবহার করা থেকে বিরত থাকা। আল্লাহর নিয়ামত তথা প্রযুক্তিকে আল্লাহর নাফরমানি তথা কোনো মন্দ কাজে ব্যবহার করা যাবে না। আল্লাহর নিয়ামতের সঠিক ব্যবহারও শুকরিয়ার একটি স্তর, কিন্তু তাতে এতটাই মগ্ন হওয়া যাবে না যে নিয়ামত দাতাকেই ভুলিয়ে দেয়। এটি প্রযুক্তি ব্যবহারের দ্বিতীয় শর্ত, যা মুফতি আজম মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তার গ্রন্থ আলাতে জাদিদকে শরঈ আহকাম নামক গ্রন্থে উল্লেখ করেছেন। মনে রাখতে হবে, প্রতিটি জিনিসেরই ভালো খারাপ দিক রয়েছে। মানুষ চাইলে তাকে যে কোনো পথে ব্যবহার করতে পারে, প্রযুক্তিও তার ব্যতিক্রম নয়। এটিকে যেমন ইসলামের খেদমতে বা দাওয়াতি কাজে ব্যবহার করা সম্ভব, আবার খারাপ পথেও এটি ব্যবহার করা যায়।
জানার বিষয় হলো আমরা প্রযুক্তিকে কোন কাজে ব্যবহার করছি। যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তিতে নতুন মাত্রা যোগ করেছে, অনেক গবেষণা ও কাজকে সহজ করেছে, তেমনি কিছু কিছু ক্ষেত্রে এটি ভয়াবহ বিপর্যয়েরও বার্তা দিচ্ছে। এর সঠিক ব্যবহারের মাধ্যমে প্রযুক্তিগত বিপ্লব ঘটানোর সুযোগ রয়েছে, তেমনি এর অপব্যবহারে বিশ্বব্যাপী বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার দ্বার উন্মোচিত হয়েছে। এআই এর ডিপ মাইন্ড প্রযুক্তি ব্যবহার করে যেমন মানুষের চোখের জটিল রোগ নির্ণয় করা সম্ভব হচ্ছে, মানুষের সেবা করা সম্ভব হচ্ছে, তেমনি এআই এর ডিপফেক প্রযুক্তি কাজে লাগিয়ে এক শ্রেণীর মানুষ বহু ধরনের প্রতারণা করছে। মানুষের নকল ছবি বা ভিডিও তৈরি করে তাদের বিপদে ফেলে দিচ্ছে, অনেক সময় অর্থ হাতিয়ে নিচ্ছে, এমনকি মানুষকে হেনস্থা করার জন্য এটি ব্যবহার করে পর্নোগ্রাফি তৈরি করে তা ইন্টারনেটে পর্যন্ত ছড়িয়ে দিচ্ছে। ডিপফেক দিয়ে বানানো ছবি বা ভিডিও এতটাই নিখুঁত হয় যে মানুষ দ্বিধায় পড়ে যায় এবং প্রতারিত ব্যক্তিকে অপরাধী হিসেবে বিশ্বাস করে নেয়। ইসলামের দৃষ্টিতে এই ধরনের কাজে লিপ্ত হওয়া স্পষ্টভাবে হারাম তথা নিষিদ্ধ। নকল ছবি ও ভিডিও তৈরি নিষিদ্ধ।
Done in a way that none of those uh, failures of what is possible with powerful computer and editing.
ডিপফেক ব্যবহার করা হয় কারো ছবি বা ভিডিও নকল করে হুবহু তার চেহারার model তৈরি করার জন্য।
It took around seventy-two hours to
দুই হাজার উনিশ সালে গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে Telenor রিসার্চের Vice president Bjorn Hansen বলেছেন, ডিপফেক কন্টেন্টগুলো এতটাই অত্যাধুনিক হবে, digital বিশ্বের কোনটা আসল কোনটা নকল তা আলাদা করা কঠিন হয়ে যাবে।
It still came out of nowhere really learn. It may human or intelligence This is a deepfake example of what is possible with powerful computer and editing. It took around seventy-two hours to create this example from scratch using extremely powerful G P U.
উন্নত algorithm সহজেই জাল ছবি ও ভিডিও তৈরি করতে পারবে। এভাবে মানুষের প্রতিকৃতি বা ছবি বানানো ইসলামে হারাম।
It could be improved with more computing time, but
হাদিস শরীফে এরশাদ রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, অবশ্যই কিয়ামত দিবসে মানুষের মধ্যে কঠিন শাস্তি ভোগকারী হবে ছবি তৈরিকারীরা। মুফতিয়ানে কেরাম পাসপোর্ট, ভিসা বা পরিচয়পত্রের মতো বিশেষ জরুরিতর ক্ষেত্রে ছবির অনুমতি দিলেও স্বাভাবিকভাবে মানুষ বা কোনো প্রাণীর ছবি ও ভিডিও চিত্র ধারণ হারাম ফতোয়া দিয়ে থাকেন। তাহলে এআই প্রযুক্তির মাধ্যমে কোনো মানুষের নকল বা জাল ছবি ও ভিডিও তৈরি করা, যেখানে মানুষকে ভীতি প্রদর্শন, হয়রানি ও প্রতারিত করার আশঙ্কা প্রবল, এটা তো জায়েজ হওয়ার প্রশ্নই আসে না। মানুষকে জিম্মি করা হারাম। ডিপফেক ব্যবহার করে অন্যের আপত্তিকর ছবি ভিডিও বানিয়ে তাদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা করা হয়। ইসলামের দৃষ্টিতে এই ধরনের অন্যায়ভাবে অন্যের সম্পদ হাতিয়ে নেওয়া হারাম। পবিত্র কোরআনে মহান আল্লাহ ইরশাদ করেন,
يا أيها الذين آمنوا لا تأكلوا أموالكم بينكم بالباطل إلا أن تكون تجارة عن تراض منكم.
হে মুমিনগণ, তোমরা একে অপরের সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস করো না, কিন্তু পরস্পর সম্মতিক্রমে ব্যবসা করা জায়েজ। সম্ভ্রম হানি করা হারাম।
ডিপফেক ব্যবহার করে অনেক সময় মানুষের ভুয়া ছবি বা ভিডিও বানিয়ে তার সম্ভ্রমহানি করা হয়। ইসলাম এই কাজকে কোনোভাবেই সমর্থন করে না। কেউ যদি এই ধরনের কাজে লিপ্ত হয়ে যায়, তার উচিত অবশ্যই ভুক্তভোগীর কাছে ক্ষমা চেয়ে নেওয়া, আর তা না হলে কিয়ামতের দিন এর চরম মূল্য দিতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি তার ভাইয়ের সম্ভ্রমহানি বা অন্য কোনো বিষয়ে জুলুমের জন্য দায়ী থাকে, সে যেন আজই তার কাছ থেকে মাপ করিয়ে নেয়। সেদিন আসার আগে যেদিন তার কোনো দিনার বা দিরহাম থাকবে না, সেদিন তার কোনো সৎকর্ম থাকলে তার জুলুমের পরিমাণ তার কাছ থেকে নেওয়া হবে, আর তার কোনো সৎকর্ম না থাকলে তার প্রতিপক্ষের পাপ নিয়ে তা তার উপর চাপিয়ে দেওয়া হবে। স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব তৈরি করা। অনেক সময় এই ধরনের অ্যাপ ব্যবহার করে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, সন্দেহ, অবিশ্বাস তৈরি করা হয়। স্বামী বা স্ত্রীকে খেপিয়ে তোলার জন্য কোনো দুরাচার ভুয়া ছবি বা ভিডিও, অডিও তৈরি করে অপব্যবহার করে। ইসলামের দৃষ্টিতে এই কাজটা কিন্তু জঘন্য অপরাধ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এই ধরনের মানুষরূপী শয়তানদের নিন্দা করে বলেছেন, তারা ফেরেশতাদ্বয়ের কাছ থেকে এমন জাদু শিখত যা তারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত। এই আয়াত থেকে বোঝা যায়, যে কোনো উপায়ে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানোর চেষ্টা করা মহান আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না, বরং এই ধরনের কাজ করে বড়জোর শয়তানের কাছে প্রিয় হওয়া যায়, যা আখিরাত ধ্বংসের জন্য যথেষ্ট। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইবলিস শয়তান সমুদ্রের পানির উপর তার সিংহাসন স্থাপন করে, অতঃপর মানুষের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্য সেখান থেকে তার বাহিনী চারিদিকে প্রেরণ করে। এদের মধ্যে সে শয়তানই তার কাছে সর্বাধিক সম্মানিত, যে শয়তান মানুষকে সবচেয়ে বেশি ফিতনায় নিপতিত করতে পারে। তাদের মধ্যে একজন ফিরে এসে বলে, আমি এরূপ এরূপ ফিতনা মানুষের মধ্যে সৃষ্টি করেছি। তখন সে শয়তান প্রত্যুত্তরে বলে, তুমি কিছুই করনি। তারপর এদের অপর একজন এসে বলে, আমি মানব সন্তানকে ছেড়ে দিইনি, এমনকি দম্পতির মধ্যে সম্পর্ক ছেদ করে দিয়েছি। শয়তান একথা শুনে তাকে কাছে বসায় আর বলে, তুমি উত্তম কাজ করেছ। অতঃপর শয়তান তার সঙ্গে আলিঙ্গন করে। যারা মহান আল্লাহর উপর ঈমান রাখে, তারা কখনো নিজের স্বার্থ উদ্ধারের জন্য হ্যাকিংয়ের আশ্রয় নিয়ে স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটাতে পারে না। শুধু হ্যাকিং কেন, কোনো পন্থাই তারা এই কাজে লিপ্ত হতে পারে না। ফিতনা ছড়ানো নিষিদ্ধ। অনেক সময় এই ধরনের অ্যাপ ব্যবহার করে কোনো সম্মানিত ব্যক্তির জাল ছবি বা ভিডিও বানিয়ে এমনভাবে প্রচার করা হয় যার ফলে সমাজে রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়। আবার অনেক সময় ধর্মীয় দাঙ্গাও লেগে যায়। সমাজে অশান্তি সৃষ্টি করার জন্য এভাবে ফিতনা ছড়ানো নিষিদ্ধ। পবিত্র কোরআনে আল্লাহ ইরশাদ করেছেন, ফিতনা হত্যা থেকেও গুরুতর অন্যায়, অশ্লীলতা ছড়ানো হারাম। অনেক সময় এআই প্রযুক্তির এই অ্যাপগুলো ব্যবহার করা হয় পর্নো ভিডিও তৈরি করার জন্য। ইন্টারনেট থেকে বিভিন্ন অপরিচিত মানুষের ছবি ডাউনলোড করে কারসাজির মাধ্যমে পর্নো ভিডিও বানিয়ে সেগুলো আবার ইন্টারনেটে ছড়িয়ে দেয় অর্থ উপার্জনের জন্য, যা ইসলামের দৃষ্টিতে জঘন্যতম অপরাধ। এখানে একদিকে যেমন ব্যক্তির হক নষ্ট করা হচ্ছে, অন্যদিকে অশ্লীলতা ছড়ানো হচ্ছে, যা দুটোই ইসলামের দৃষ্টিতে হারাম। পবিত্র কোরআনে অশ্লীলতা ছড়ানোর বিরুদ্ধে কঠোরভাবে সতর্ক করা হয়েছে। ইরশাদ হয়েছে,
إن الذين يحبون أن تشيع الفاحشة في الذين آمنوا لهم عذاب أليم في الدنيا والآخرة.
নিশ্চয়ই যারা মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রসার কামনা করে তাদের জন্য আছে দুনিয়া ও আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তি। আর আল্লাহ জানেন, তোমরা জানো না। পবিত্র কোরআনের এই আয়াতে ফাহিশা শব্দ ব্যবহার করা হয়েছে, যার অর্থ অশ্লীলতা, নির্লজ্জতা ইত্যাদি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে প্রযুক্তির কল্যাণকর ব্যবহার দ্বারা উপকৃত হওয়া এবং ক্ষতিকর ব্যবহার থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন। নিয়মিত আমাদের ভিডিও আপডেট পেতে Islam and Life চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন।